আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের এখন শেয়ার করব মেন রোড থেকে কিভাবে লেফটে যাবেন। তো লেফটে গেলে মূলত আমাদের করতে হয় কি, দেখেন আমাকে এখন পুলিশ যদি বলে লেফট, তাহলে আমি দেখেন লেফটে সিগন্যাল দিয়ে দিয়েছি। লেফটে সিগন্যাল দিয়ে আস্তে আস্তে আমি এখন লেফটের রোডে চলে এসেছি, ঠিক আছে। এই দেখেন এখানে একটা অ্যারো চিহ্ন আছে, এই রোড কিন্তু দুইটা, এই দুই রোড থেকে আপনাকে লেফটে যাইতে হবে। এক রোড হচ্ছে সিধা গেছে স্ট্রেট, আর এক রোড লেফটে। দেখেন আমি এখন লেফটে চলে যাচ্ছি। এই দেখেন সিগন্যাল দেখছি, সিগন্যাল সবুজ দেওয়া, আমি এখন লেফটে চলে গেছি, ঠিক আছে। এখন যদি আমি এই লেফটে চলে এসেছি, এখন যদি স্ট্রেট যাই, দেখেন আমার সামনে রাউন্ড অ্যাবাউট আছে, রাউন্ড অ্যাবাউট থেকে আমি স্ট্রেট যাব, তাহলে আমাকে এই রোডে চলে আসতে হবে। সিগন্যাল দিয়ে আমি এই রোডে এসেছি, এখন এই রোড থেকে এখন আমি দেখেন সিধা যাব, সিধা। সিধা গেলে আমাকে ঢুকতে হবে কোথায়? এই দেখেন আমাদের সবসময় ফলো করতে হবে অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্ন ফলো করতে হবে। আর সিগন্যাল আমি এখন দেবো, প্রথমেই সিগন্যাল দেবো না, সিগন্যাল দিয়ে এই যে বের হয়ে গিয়েছি সিধা।